গল্পের নাম জঙ্গল ও এক ছোট্ট শিশু। অনেকদিন আগে ভারতের এক ঘন অরণ্যে এক ছোট্ট শিশু হারিয়ে গিয়েছিল। তার নাম ছিল মোগলি। একদিন এক বাঘ, তার নাম শের খান, এই ছোট্ট শিশুকে ধরতে এসেছিল, কিন্তু সে ব্যর্থ হয়। শিশুটিকে পেয়ে যায় এক সিংহময়ী নেকড়ে। সে মোগলিকে তার নিজের সন্তানের মতোই বড় করে তোলে। নেকড়ের মা ও বাবা মোগলিকে নিজের ছেলের মতোই আগলে রাখে। তারা তাকে নেকড়ে দলের কাছে নিয়ে যায়। নেকড়ে গোষ্ঠীর প্রধান আকিলা শিশুটিকে দলে নিতে রাজি হয়, তবে শর্ত থাকে যদি দুটি প্রাণী তার জন্য কথা বলে। তখনই এগিয়ে আসে এক বুদ্ধিমান কালো চিতাবাঘ এবং এক মজার কিন্তু সদয় হৃদয়ের ভালুক বালু। মোগলি এখন জঙ্গলের সন্তান। সে মানুষের মতো নয়, পশুদের মতো চলে, খায়, ঘুরে বেড়ায়। বালু তাকে শেখায় জঙ্গলের আইন, কাকে বিশ্বাস করতে হবে, কিভাবে বিপদ থেকে বাঁচতে হবে। বাঘেরা তাকে শেখায় কৌশল, ধৈর্য এবং মনোযোগ। মোগলির দিন কাটে নানান মজার অভিজ্ঞতায়। সে বানরদের ধরা খায়, কখনো গাছ থেকে পড়ে যায়, আবার কখনো কচ্ছপ বা হাতিদের সঙ্গে খেলা করে। কিন্তু তার মধ্যে যে বুদ্ধি আর সাহস ছিল তা জঙ্গলের সবাই অনুভব করতে শুরু করে। হঠাৎ একদিন জঙ্গলে সব ঠিকঠাক চললেও একটা বড় হুমকি এসে দাঁড়ায়। সেই হুমকিটি দেয় শের খান, সেই রক্তপিপাসু বাঘ। সে চায় মোগলি না থাকুক। সে বারবার বলে, মানুষ জঙ্গলের জন্য বিপজ্জনক, একদিন ও আগুন নিয়ে আসবে, ধ্বংস করবে আমাদের সবাইকে। শের খানের ভয় এবং হুমকি দিন দিন বাড়তে থাকে। সে নেকড়ে দলকে প্রভাবিত করতে চায়। অনেকেই ভয়ে মোগলিকে তাড়িয়ে দিতে চেয়েছে। বাঘেরা ও বালু মোগলিকে বোঝায় মানুষের গ্রামে ফিরে যাওয়াই ভালো, কিন্তু মোগলি চায় নিজের মতো করে বাঁচতে। একদিন সেই ভয়ানক বাঘ শের খান সত্যিই আক্রমণ করে বসে। ঝড়ের রাত, আগুন জ্বলছে, পশুরা ছুটোছুটি করছে। মোগলি ভয় না পেয়ে নিজের বুদ্ধি দিয়ে শের খানের ফাঁদ তৈরি করে। সে এক জ্বলন্ত গাছের ডাল নিয়ে আসে, কারণ পশুরা আগুনকে ভয় পায়। শের খান আগুন দেখে থমকে যায়। ঠিক তখনই মোগলি তাকে নদীতে ফেলে দেয়। শের খান ওখানেই মারা যায়। সবাই চমকে যায়, একটি মানুষ শিশু কেবল সাহস আর বুদ্ধি দিয়ে জিতেছে। এরপরে জঙ্গলের প্রাণীরা মোগলিকে সাহস দেখে অনুভূতিত করে এবং তাকে অভিভূত করেন। তারা চায় মোগলি জঙ্গলে থাকুক, কিন্তু মোগলি জানে তার জায়গা এখন মানুষের জগতে। সে বন্ধুদের কাঁদতে কাঁদতে বিদায় জানায়। বালু বলে, তুই সব সময় আমাদের ছেলে। বাঘেরা মাথা নিচু করে থাকে, মানুষ হলেও তুই আমাদের চেয়ে অনেক বেশি পশুর মতো সৎ, সাহসী আর বিশ্বস্ত। মোগলি গ্রামের পথে হাঁটতে থাকে, কিন্তু তার হৃদয়ে রয়ে যায় সেই সবুজ জঙ্গল, প্রাণীদের ডাক আর ভালোবাসা। জঙ্গল বুক শুধু একটা রূপকথা নয়, এটি বন্ধুত্ব, সাহসিকতা, প্রকৃতির সঙ্গে সহাবস্থান এবং নিজের পরিচয় খুঁজে পাওয়ার গল্প। মানুষ আর প্রকৃতির মাঝে একটি সেতুবন্ধন তৈরি করে দেয় এই গল্পটি। হ্যালো বন্ধুরা, আজকে গল্পটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে আবারও নতুন একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।